বা কি সুন্দর অপরূপ বিকেল। আপনারা এটি দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও জেলাতে এই মুহূর্তে আমি অবস্থান করছি। এবং একসময় ঠাকুরগাঁকে বলা হতো bangladesh-এর রুটির ঝুড়ি, বা সবচেয়ে বেশি গম উৎপাদন হতো এই ঠাকুরগাঁও জেলাতে। কিন্তু বর্তমানে উম, যেটাকে বলা হয় সেটা হচ্ছে এই যে আমার সামনে এখন আপনারা দেখতে পাচ্ছেন, চলুন একটু হাঁটতে হাঁটতে যাই। এটাকে বলা হয় গোল্ড হোয়াইট বা কালো সোনা যেটা আর কি, সেটা হচ্ছে এই পেঁয়াজ থেকে উৎপাদিত বীজ। এই বীজ এত মূল্যবান যা বলার মতো না, এবং প্রচুর প্রচুর আপনি চারপাশে যতদূর দেখবেন সব এই পেঁয়াজের বীজ। এবং এটা কিছুদিন আগে দেখতে অনেক সুন্দর লাগে ফুলগুলো, ফুলগুলো আমি কাছ থেকে দেখাই। এবং এই বীজ কেজি প্রতি আঠারোশো উনিশশো টাকা করে পড়ে বর্তমানে। এবার দাম আরো বেশি হতে পারে, গতবার এমন ছিল। তো আপনি এই ঠাকুরগাঁর যে পাশে যাবেন চারপাশে শুধু এই পেঁয়াজের বীজ এবং লাল শাক। লাল শাক প্রায় উঠে গেছে, যেখানে দেখতে পাচ্ছেন লাল শাক দিয়ে পড়ে আছে। তো এই বীজের যেমন খরচ তেমন আয়। এবং বর্তমানে ঠাকুরগাঁয়ের মানুষজন এই পেঁয়াজ উৎপাদন করে অনেক স্বাবলম্বী হয়ে গেছে তারা। এবং এই বীজ চারপাশে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে মানুষ কাজ করতেছে। এবং আরো কাছ থেকে যদি দেখাই, দেখতে যথেষ্ট সুন্দর এবং অপরূপ। তো আমরা দেখবো, আরো সামনে যাব এবং চারপাশে যত দূর যাবেন আপনি পেঁয়াজ আর পেঁয়াজ। বর্তমানে এটাই হলো ঠাকুরগাঁর হোয়াইট সোনা বা ব্ল্যাক ডায়মন্ড। এই বীজগুলো একদম কালো কালো, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কি বিস্তীর্ণ ফসলের মাঠ, চারিদিকে সবুজ আর সবুজ, পেঁয়াজ আর পেঁয়াজের বীজ। এই যে সামনে দেখতে পাচ্ছেন একজন কৃষককে দেখতে পাচ্ছি আমরা কাজ করছে। তো আমরা একটু পর তার কাছে যাব এবং পেঁয়াজ সম্পর্কে বা পেঁয়াজের বীজ সম্পর্কে আমরা আরো কিছু, আরো ডিটেলস কিছু জানবো। এই যে মানুষ মাঠ থেকে পেঁয়াজ আনছে।
গোধূলি বিকেল, মানুষজন এখন পেঁয়াজ কেটে বাসায় নিয়ে যাচ্ছে। তো চলুন আমরা একজন মাঠ পর্যায়ে একজন কৃষকের সাথে কথা বলি, আসলে পেঁয়াজ সম্পর্কে আরো জানতে চাই, খরচ থেকে সবকিছু। বিস্তীর্ণ মাঠ, চারিদিকে পেঁয়াজ আর পেঁয়াজ, অনেক সুন্দর লাগছে আবহাওয়াটা। কি চাচা, পেঁয়াজ কাটা শেষ নাকি? পেঁয়াজ কাটাকাটি তো শেষ নাকি? এমনকি ঘাস কাটেন নাকি? পেঁয়াজ তো সব তুলে নিয়ে গেল মনে হয়। তাই এটা কি আপনার নিজস্ব নাকি? কতগুলো লাগাইছিলেন? দুই বিঘা লাগাইছিলেন। খরচ কেমন হলো?
পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, কেউ কোনো
এবার এবার কি বেশি ক্ষতি হয়ে গেছে নাকি পেঁয়াজের?
ক্ষতি না, ওইটা খড়ু দশ কাঠা মাটি কোনো পায়নি।
ওটা কে কাটছে বসে?
ওই দশ কাঠা মাটি ওটা হামাই গাছ তো।
ও, আপনি এখানে কতখানি লাগাইছিলেন?
এখানে এঠে পনেরো কাঠা, উঠে দশ কাঠা, আর কি হচ্ছে চোদ্দ কাঠা।
তাহলে বিঘাকে এবার কত ষাট সত্তর হাজার মিনিমাম খরচ নাকি?
হ্যাঁ, সত্তর হাজারের মতো খত বিঘা,
তাহলে এক বিঘাতে এবার কতখানি পাতে পারেন ফসল? মানে
বিঘা সত্তর হাজার টাকা খত খালি মনে হয় যে সার বীজ যেই সেই হ্যান তেন।
না মনে করেন তাও বিঘা এখন কতখানি পাইতে পারেন মন, কত মন তাও পেঁয়াজের বীজ পাওয়ার?
এটা তাই সিকিউরিটি জল জানা, এই আগে আগে হয় মনে হয় প্রায় দেড়শো কেজি, দেড়শো কেজি আগে আগে হয়।
তাও দেড়শো কেজি।
এই বছর মনে মারা যে দেড়শো কেজি তো দেওয়া থাকে, এবার বিশ কেজি হইতে বিঘা
তাহলে এই পেঁয়াজটা তুলতে আপনার কি প্রায় ছ মাস লাগে যায় নাকি?
ছয় মাস লাগবে এখন।
তাই
হ্যাঁ, পৌষ পৌষ মাঘ ফাগুন চৈত বৈশাখ, বৈশাখ ছয় মাস, পাঁচ মাস
ফুল ফুল নাড়তে হয় কতদিন আপনাদের? এক মাস? মানে ফুল এক মাস নাড়তে হয় নাকি?
ফুল এক মাস লাগবে।
হুম, এটা কি ওই যে সকাল থেকে বিকাল পর্যন্ত সূর্য যতক্ষণ থাকে তাহলে
না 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 না, একেবারে রোদে তাপ উঠবে, তারপর না লাড়বা শুরু করো, ধরলে দশটার সময় শুরু করো।
মানে ওটাই পরাগায়ন হয় বীজটা ইয়া তার।
হ্যাঁ, দশটা দশটা হতে হতে মা মধ্যে ধরলে তিনটে সাড়ে তিনটে হতে হতে খেতে শেষ করে দেয়।
হুম হুম, তাহলে সে ষাট সত্তর হাজার টাকা খরচ। তাহলে এবার আর তাহলে তো এবার ফসল কম হবে, মানে যেহেতু
ফসল কম না হয় খালি কাহা বহুত লোকের লস, আর কাহা কাহা কিছু খরচটা
ক্ষতি হয়ে গেছে। তো এখন বর্তমানে কেজি কতখানি? আঠারোশো উনিশশো এরকম?
কোম্পানি তো তাই ছড়েনি, রেট তো তাই কেউ ছড়েনি, এখন কেমন করবেন তাই কোন
হুম, কেবল তো শুকাতে কদিন লাগে পেঁয়াজ তুলে?
শুকাইতে লাগবে, শুকাইতে প্রায় মনে হয় যে হলো যে প্রায় পনেরো দিন,
পনেরো দিনের মতো, পনেরো দিন পর শুকে টুকে একদম বিক- বিক্রি।
পনেরো দিনের মতো শুকা, একেবারে তো শুকা তো মনে করেন চার পাঁচ দিনের ভিতরে শুকাবে, ডিহিয়া কাটতে লাগবে, ডিহিয়া শুকতে লাগবে না।
হুম, বুঝতে পারছি।
এই আর কি।
মোটামুটি ছয় মাস লাগে আর কি একটা পেঁয়াজ তুলতে।
হ্যাঁ, তুলতে এই শুকাশুকি করতে ধরলে যে প্রায় ছয় মাস প্রায় চলে যাবে আর কি।
হুম।
এই
তা পেঁয়াজ চাষ করে মোটামুটি আমি এবার তো চারিদিকে পেঁয়াজ, যেদিকে যাচ্ছি সেদিকে খালি পেঁয়াজ আর পেঁয়াজ।
ও আমার এই জায়গাতে পেঁয়াজ আর যে চাউল হইতে আমার
তবে এবার বৃষ্টির আবার এই সাইডটা বেশি হওয়ার কারণে একটু ক্ষতিটা বেশি হয়েছে এই সাইডে, ওই সাইডেও কম হয়েছে তো অন্যান্য সাইডে।
বেশি। হুম, এবার ক্ষতি তো একেবারে হয়নি আমার কি, এবার আল্লাহ কি আল্লাহ হুকুম কহা যাবে।
হুম। যাক, যা হয়েছে মোটামুটি বলি আলহামদুলিল্লাহ আর কি।
হ্যাঁ।
এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন মাঠ থেকে পেঁয়াজের ফুলগুলো কেটে নিয়ে আসার পরে এইভাবেই বেশ কয়েকদিন রোদে শুকানো হয় ফুলগুলো, ফুলের পাপড়ি একদম পুরো ফুলটাকে দেখতে পাচ্ছেন। আমি আপনাকে একটু কাছ থেকে দেখাই আপনাদের। হ্যাঁ, তো এগুলো নিয়ে আসার পরে এক সপ্তাহ বা ছয় দিন সাত দিন, এটা রোদের উপর ডিপেন্ড করে, এভাবে রোদে শুকানো হয়। শুকানোর পর ফুলগুলোকে শুকিয়ে একদম ঝরঝরা হয় যখন, তখন ফুলগুলো থেকে দানাগুলো আলাদা করা হয়। এই যে দেখুন, একটু আগে যে ফুলগুলো আমি আপনাদের দেখালাম সেগুলো মাঠ থেকে তুলে নিয়ে আসার পরে সেগুলো শুকানোর পরে পরিষ্কার করার পরে এইভাবেই এই যে ছোট ছোট দানাগুলো বের হয়, দানার সাথে পাপড়ি থাকে, এই পাপড়িগুলোকে বেশ কিছুদিন শুকানো হয়। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা ধান যেভাবে শুকাই আমরা সেভাবেই আর কি শুকানো হয়। এবং এই তারপরেই দেখতে পাচ্ছেন এই শুকানো দানাগুলো থেকেই এইভাবে ছোট ছোট যে কালো সোনা বা ব্ল্যাক ডায়মন্ড বলেন বা ব্ল্যাক গোল্ড বলেন, এইভাবেই বের করা হয়। এই হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট কালো কুচকুচে এই দানাগুলো, এগুলি হচ্ছে পেঁয়াজের বীজ। এবং বর্তমানে ঠাকুরগাঁয়ের সবচেয়ে বেশি ফসল যেটা উৎপাদন হয় সে হচ্ছে সেটা হচ্ছে এই পেঁয়াজের বীজ, এবং এটার দামও অনেক।